চলচ্চিত্রটি শুরু হয় একটি যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে। চারিদিকে গোলাগুলির শব্দ, পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে চন্দ্রা নামের এক মেয়ে আটকা পড়ে আছে। সে বুঝতে পারছে না এখন কি করবে। তখন চন্দ্রা তার বস প্রকাশকে ফোন করে। প্রকাশ ফোন তুলেই চন্দ্রাকে জিজ্ঞেস করে সে কি তার কাছে থাকা প্যাকেজটি নিয়েছে। চন্দ্রা হ্যাঁ উত্তর দেয়। প্রকাশ তাকে বলে ওই প্যাকেজটি সাবধানে রাখতে হবে এবং সেখান থেকে নিরাপদে ফিরে আসতে হবে, কারণ খুব শীঘ্রই কিছু লোক তাকে মেরে ফেলার জন্য সেখানে আসবে। এই কথা শুনে চন্দ্রা বুদ্ধি খাটিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। এমন সময় একজন চীনা মেয়ে তাকে মারতে আসে, কিন্তু চন্দ্রা সেখান থেকে পালিয়ে যেতে সফল হয়। সে সোজা ব্যাঙ্গালোরতে চলে যায়, কারণ সেখানে প্রকাশ তার জন্য অপেক্ষা করছিল। প্রকাশ চন্দ্রার সাথে দেখা করে এবং তার কাছ থেকে সেই প্যাকেজটি নিয়ে নেয়। এখন প্রকাশ চন্দ্রাকে নিরাপদে রাখতে চায়, কারণ অনেক অশুভ শক্তি চন্দ্রার পেছনে লেগে আছে, যারা তাকে মেরে ফেলতে চায়। প্রকাশ চন্দ্রাকে বলে যে তাকে এখন এখানে থাকতে হবে, কিন্তু এমন কোনো ভুল করা যাবে না যা এখানে সমস্যা তৈরি করে, কারণ এখানকার সবার তার উপর অনেক বিশ্বাস আছে। তারা তার জন্য একটি সেফ হাউসের ব্যবস্থা করেছে। এখানে থাকার সময় তাকে নিজের পরিচয় পরিবর্তন করতে হবে। তাই প্রকাশ চন্দ্রাকে কিছু লোকের কাছে নিয়ে যায় যারা এই ধরনের কাজ করে এবং সেফ হাউস খুঁজে দেয়। আসলে চন্দ্রার মতো আরও অনেক মানুষের এই ধরনের অতিপ্রাকৃত ক্ষমতা আছে, আর এই লোকেরা তাদের রক্ষা করার কাজ করে। চন্দ্রা এখানে আসার পর প্রকাশের লোকজন তার জন্য একটি নতুন পাসপোর্ট তৈরি করে দেয়। নতুন পাসপোর্ট পাওয়ার পর চন্দ্রা সুইডেন থেকে ফিরে এসেছে বলে দেখানো হয়। এরপর তাকে এমন একটি ভাড়া করা বাড়িতে থাকতে দেওয়া হয় যেখানে মানুষের আনাগোনা খুব কম। চন্দ্রা সেখানে পৌঁছানোর পর তার রুমটি পরিষ্কার করতে শুরু করে, কারণ রুমটি খুব নোংরা ছিল। চন্দ্রা রুমটিকে থাকার উপযোগী করে তোলে। এবার আমরা জানতে পারি যে চন্দ্রা সূর্যকে ঘৃণা করে। আসলে তার একমাত্র দুর্বলতা হল সূর্য। সূর্যের আলো জানালা দিয়ে ভেতরে এলেই তার ক্ষমতা কমতে থাকে এবং শরীর জ্বলতে শুরু করে। তাই সে প্রথমে সব জানালা বন্ধ করে দেয় যাতে সূর্যের আলো ভেতরে আসতে না পারে। আরেকটি ব্যাপার হল, চন্দ্রা শুধু রাতে ঘরের বাইরে বেরোয় এবং দিনের বেলায় ঘরের ভেতরে থাকে। যখন সে সব জানালা বন্ধ করছিল, শেষ জানালাটি বন্ধ করার সময় তার চোখ পড়ে তার প্রতিবেশী সানির ওপর। সানি তার পাশের বাড়িতে থাকে। সেও চন্দ্রার দিকে তাকিয়েছিল এবং চন্দ্রাও সানির দিকে তাকিয়েছিল। আমরা পরে জানতে পারব চন্দ্রা কেন সানির দিকে এইভাবে তাকাচ্ছিল। কিন্তু আমাদের সানি এর চন্দ্রাকে প্রথম দেখাতেই খুব পছন্দ হয়ে যায়। সে তার বন্ধুদের ভেনু এবং নাজিকে এই কথা বলে। ভেনু মেডিকেল নিয়ে পড়াশোনা করে, কিন্তু সে শুধু তাত্ত্বিক জ্ঞান রাখে, তার ব্যবহারিক কোনো জ্ঞান নেই। নাজিকে সেরা বন্ধুদের একজন বলা যায়। এই তিনজন একে অপরের সেরা বন্ধু। তারা সবসময় একসাথে ঘুরে বেড়ায় এবং পার্টি করে। এবার আমরা একটি অঙ্গ পাচারকারী চক্র সম্পর্কে জানতে পারি যা শহরে সক্রিয় আছে।
তারা রাতের বেলা একা কাউকে পেলে তাকে নিশানা করে, তাকে অপহরণ করে এবং তার শরীরের সব অঙ্গ বের করে নেয়। এই কাজ অনেক দিন ধরে চলছে, কারণ প্রায়ই এই ধরনের খবর খবরের কাগজে আসে। এখন আমরা দেখতে পাই যে চন্দ্রা দিনের বেলা বাড়ি থেকে বেরোতে পারে না, তাই সে রাতে কাজ করার কথা ভাবে। তার একটি চাকরির দরকার, তাই সে একটি রেস্তোরাঁয় চাকরি নেয়। সে রাতে রেস্তোরাঁয় কাজ করে এবং দিনের বেলা নিজের বাড়িতে থাকে। কুমার নামের এক লোক ছিল যে প্রকাশের ছেলে ছিল। সে চন্দ্রার জন্য খাবার নিয়ে আসত। এরপর একদিন সানির বিড়ালটি রাস্তায় চলে যায়। এখানে হঠাৎ করে সানির একটি দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, কিন্তু ঠিক সময় চন্দ্রা তাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দেয়। সানি তখন অনুভব করে যে হয়তো সে মারা যাচ্ছিল, কিন্তু একজন সুপারহিরোর মতো চন্দ্রা এসে তাকে বাঁচিয়ে নেয়। যখন চন্দ্রা সানিকে বাঁচায়, তখন সানি ছাড়া আর কেউ তা দেখতে পায়নি। তাই যখন সে তার বন্ধুদের কাছে ঘটনাটা বলতে যায়, তারা বিশ্বাস করতে রাজি হয় না। এবার আমরা আবার অঙ্গ পাচারকারী চক্রটিকে দেখতে পাই। তারা এখনও সক্রিয় এবং এখন তারা একজন মহিলার পিছু নিয়েছে যে কোথাও যাচ্ছিল। কিন্তু হঠাৎ সেই মেয়েটি একটি পুলিশ ইন্সপেক্টরের জিপের সামনে এসে পড়ে, আর সেখানে পুরো অঙ্গ পাচারকারী চক্রটি দাঁড়িয়েছিল। তখন একজন ইন্সপেক্টর এখানে আসেন, তার নাম ইন্সপেক্টর নাজিব্বা। তিনি সেই মহিলাকে বলেন, রাতে তোমার বাইরে ঘোরাঘুরি করা উচিত নয়। তবে তিনি ওই চক্রের কাউকে কিছু বলেন না, কারণ আমরা এখানে জানতে পারি আসলে নাজিব্বা ওই চক্রটিকে সাহায্য করে। ওই চক্রটি একটি বড় রাজনৈতিক পরিবারের অংশ, তাই নাজিব্বা তাদের কিছু বলে না, বরং সে তাদের পরামর্শ দেয়, এই অপহরণের কাজ এখানে করো না, কারণ এখানে সিসিটিভি ফুটেজ আছে। যদি কিছু ভুল হয় তাহলে তোমরা ধরা পড়তে পারো, তখন আমি কিছুই করতে পারবো না। এখন আমরা দেখি চন্দ্রা সেই একই রেস্তোরাঁয় কাজ করে। সেখানে একজন ছেলে প্রায়ই একটি মেয়েকে উত্ত্যক্ত করত। আসলে এই ছেলেটি অঙ্গ পাচারকারী চক্রের সদস্য, আর ওই ছেলেটি সেই মেয়েটিকে তার প্রেমে ফেলতে চায়। মেয়েটি বারবার তাকে প্রত্যাখ্যান করেছিল, এবারও সে তাকে প্রত্যাখ্যান করছিল, কিন্তু এবার সে বলে, যদি তুমি হ্যাঁ না বলো তাহলে আমি তোমাকে রাস্তায় ফেলে দেব। যখন সে মেয়েটিকে ফেলে দিতে যাচ্ছিল, তখন চন্দ্রা আবার সামনে আসে এবং তাকে মারতে শুরু করে। ছেলেটিও তাকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু সে সফল হয় না। অবশেষে চন্দ্রা তাকে এত জোরে মারে যে সে হতবাক হয়ে যায় যে একটি মেয়ে তাকে এত বাজেভাবে কিভাবে মারতে পারল। তাকে বাজেভাবে মারার পর পরের দিন সে ইন্সপেক্টর নাজিব ভাইয়ের কাছে যায় এবং তাকে সবকিছু খুলে বলে। সে বলে যে সে একটি রেস্তোরাঁয় গিয়েছিল, সেখানে তার সাথে এমন একটি মেয়ের দেখা হয়েছে যে কোনো সুপার হিরোর থেকে কম নয়। সে আমাকে বাজেভাবে মেরেছে, আসলে সে আমাকে বাজেভাবে মেরেছে, সে আমাকে একচোখে দেখতে পারে না। এই কথা শোনার পর নাজিব্বার মনে আসে, গতবারের গাড়ির দুর্ঘটনা কি ওই মেয়েটির কারণে হয়েছিল? এই কারণেই সে চন্দ্রার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু সে তাকে দূর থেকে দেখে। একদিন চন্দ্রার শরীর খারাপ ছিল, তাই সে অটোতে করে কোথাও যাচ্ছিল। তখন ছিল রাতের বেলা, আর তখন আমাদের নায়ক সানি সেই অটোতে আসে। সানি চন্দ্রার সাথে কথা বলার চেষ্টা করে। সে বলে, তোমার হয়তো মনে আছে যে আমরা একই ফ্ল্যাটে থাকি, আর তোমার মনে আছে যে আমরা প্রতিবেশী। এই কথায় চন্দ্রা বলে, হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোভাবে চিনি, তুমি প্রতিবেশী, কারণ আমি তোমাকে প্রায়ই জান্না থেকে দেখেছি। এভাবে সানি চন্দ্রাকে নাজিব্বার জন্মদিনের পার্টিতে আমন্ত্রণ জানায়। চন্দ্রাও এর জন্য হ্যাঁ বলে। পরের দিন চন্দ্রা পার্টিতে আসে, তাকে দেখতে খুব সুন্দর লাগছিল। তখনই নাজিব্বা এখানে আসে। আসলে এখানে একটি পার্টি চলছিল, আর কিছু প্রতিবেশী সানি এবং তার বন্ধুদের বিরুদ্ধে অভিযোগ করেছিল যে তারা অনেক শব্দ করে। এই কারণেই ইন্সপেক্টর নাজিব্বাকে এখানে আসতে হয়েছিল। সে তাদের শেষবারের মতো সতর্ক করে দেয় এবং বলে যে এখন থেকে কোনো ভুল করবে না এবং জোরে শব্দ করবে না। এখানে নাজিব্বার চোখও চন্দ্রার উপর পড়েছিল।
নাজিব্বা চন্দ্রা কাছাকাছি আসতে শুরু করে। সে তার আরও কাছে যায় এবং তাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলে। নাজিব্বা চন্দ্রার বাড়িতেও ঢুকেছিল। দূর থেকে সানি এবং ভেনু তাকে দেখছিল। তারা কিছুই করতে পারছিল না। তাদের মনে হচ্ছিল যে হয়তো তারা মীমাংসা করে নিয়েছে। এই কারণে সানির খুব খারাপ লাগছিল। একটি রাত পার হয়ে যায় এবং সকালে নাজিব্বা তার বাড়িতে আসে। তাই সে সোজাসুজি চন্দ্রার বাড়িতে যায় এ বিষয়ে জানতে। সে জিজ্ঞাসা করে নাজিব্বা এখানে আছে কিনা, কিন্তু চন্দ্রা রাগান্বিত হয়ে বলে, আমাকে বিরক্ত করো না, তুমি এখনই এখান থেকে যাও। এই কথা শুনে সে তক্ষুনি চলে যায়। কিন্তু যখন সে ফিরে যাচ্ছিল, সানি দেখল কুমার নামের একজন লোক চন্দ্রার জন্য কিছু জিনিস নিয়ে এসেছে। সে জানতে পারল যে সেগুলোর ভেতরে রক্ত আছে। এটা দেখে সানির সন্দেহ হয়। সে ভাবে চন্দ্রা ভালো মেয়ে নয়। তাই সে ভেনুকে বলে, আমি চন্দ্রার পিছু নিচ্ছি আর তুমি চন্দ্রার বাসায় যাও। কিন্তু নাজিব্বা তার বাড়িতে এসেছিল। সে এ ব্যাপারে খোঁজ নিতে যাচ্ছিল। এদিকে সানি তখনও চন্দ্রার পিছু নিচ্ছিল। চন্দ্রা একটা নির্জন জায়গায় পৌঁছায়, যেখানে অঙ্গ পাচারকারী চক্রটি ছিল। আর এখন তাদের পরের লক্ষ্য ছিল চন্দ্রা। তারা চন্দ্রাকে একটা ইঞ্জেকশন দেয়, আর তখন আমাদের নায়ক সানিও সেখানে পৌঁছায়। কিন্তু সেখানে পৌঁছাতে তার অনেক দেরি হয়ে যায়, কারণ ওই লোকেরা চন্দ্রাকে নিয়ে চলে যায়। কিন্তু সানি তারপরও তাদের অনুসরণ করার চেষ্টা করে। কিন্তু চন্দ্রার কারো দরকার নেই, কারণ সে একজন সুপার হিরোইন। যখনই তার জ্ঞান ফিরে আসে, সে লোকগুলোকে মারতে শুরু করে। আর এখানে আমরা প্রথমবার দেখতে পাই চন্দ্রার অতি প্রাকৃত ক্ষমতা হল কামড়ানো এবং কেটে ফেলার ক্ষমতা। তার মানে তার দাঁত একটি ভ্যাম্পায়ারের মতো, এবং সে তাদের মেরে ফেলে। এই সব কিছু আমাদের নায়ক সানি দূর থেকে দেখে এবং সে জ্ঞান হারিয়ে ফেলে। যখন সানির জ্ঞান ফিরে আসে, চন্দ্রা তাকে দুটি বিকল্প দেয়। সে তাকে বলে, হয় তুমি আমাকে সাহায্য করো, অথবা আমি তোমার এই অবস্থা করব। এরপর সানি প্রথম বিকল্পটি বেছে নেয় এবং প্রথমবারের মতো সানি চন্দ্রার অতিপ্রাকৃত ক্ষমতা দেখতে পায়, যা খুব বেশি মারতে পারত। সে খুব উঁচু থেকে লাফ দিত এবং নিচে নেমে আসত, আর তার কিচ্ছু হতো না। এখানে সানি বুঝতে পারে যে চন্দ্রা একজন ভ্যাম্পায়ার। এরপর একজন বৃদ্ধ একটি মেয়েকে গল্প শোনায়। সে একটি মেয়ের গল্প শোনায়, কিন্তু এই গল্পটি একটি রাজার মাধ্যমে শুরু হয়। এক হাজার বছর আগে একটি খুব পুরনো জঙ্গল ছিল এবং জঙ্গলের মাঝখানে একটি মন্দির ছিল। রাজা প্রতিদিন মন্দিরে যেতেন এবং দেবী কালীর পূজা করতেন, কিন্তু মন্দিরে আর কারো যাওয়ার অনুমতি ছিল না। এখানে একটি গ্রামে নীলি নামে একটি মেয়ে থাকত। নীলি এবং তার বন্ধুরা প্রতিদিন রাজাকে দেখত, যে মন্দিরে যেত এবং পূজা করত। আর কিছুদিন পর নীলি এবং তার বন্ধুরা তাকে উৎসাহিত করে এবং সে তখনই মন্দিরে চলে যায়। সেই মন্দিরে নীলি একটি গুহা খুঁজে পায় এবং যখন পুরোহিত এখানে আসে, নীলি দ্রুত গুহাটি নিয়ে তার সাথে চলে আসে। কিন্তু যখন রাজা জানতে পারে যে জঙ্গলের লোকেরা মন্দিরে ঢুকেছে এবং গুহাটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে, তখন রাজা রাগের বশে পুরো গুহাটি পুড়িয়ে দেয়। আর এখন নীলির পুরো পরিবার এখানে সেখানে দৌড়াচ্ছিল। এখানে তারা গুহাটি দেখতে পায়। তাই নীলি এবং তার পরিবার গুহার ভেতরে প্রবেশ করে এবং তারা রথ আনতে শুরু করে। তখন নীলি গুহার ভেতরে চলে যায়, যেখানে তার চোখ একটি মাথা ছাড়া মূর্তির ওপর পড়ে, যার মাথাটি পাশে পড়েছিল।
যখনই নীলি তার মাথা স্পর্শ করে, হঠাৎ এখানে একটি শক্তি আসে যা নীলিকে অজ্ঞান করে দেয়। আর তখনই আমরা দেখি যে রাজার লোকেরা গুহায় পৌঁছে গেছে। তারা নীলির পরিবারের সকল সদস্যকে মেরে ফেলে এবং যখন নীলি ঘোড়া পড়ে, সেও বাইরে আসে এবং রাজার লোকেরা তাকেও মেরে ফেলে। কিন্তু বন্ধুরা, গল্পটি এখানে শেষ হয় না, কারণ নীলি মারা যায়নি। তার ভেতরে অতিপ্রাকৃত ক্ষমতা ছিল, তার ভেতরে এমন কিছু শক্তি ছিল যে সে অমর হয়ে গিয়েছিল। এখন সে মারা যেতে পারে না। এখন সে রাজার পুরো সেনাবাহিনীকে মেরে ফেলে। সেখানে তার উদ্দেশ্য বুঝতে পারে যে তার মধ্যে যে শক্তি এসেছে সে মানুষের ভালো করার জন্য এসেছে, কিন্তু এখানে থাকাটা ঠিক হবে না। তাই সে এখান থেকে পালিয়ে যায় এবং এখন সে প্রতি কুড়ি বছর পর পর তার থাকার জায়গা পরিবর্তন করে। তো এখন নীলির ভেতরে অনেক অতিপ্রাকৃত ক্ষমতা ছিল, কিন্তু কিছু দুর্বলতাও ছিল, যেমন সূর্যের আলোতে তার শরীর জ্বলতে শুরু করে। নীলির আরেকটি দুর্বলতা আছে, আর যদি কেউ তার হৃদয়ে আঘাত করে তাহলে সে মারা যেতে পারে। এমনটি একবার ঘটেছিল, কারণ ক্যাটনার নামের একজন লোক নীলিকে আক্রমণ করে এবং সে মারা যায়। এখন গল্পটি বর্তমানে ফিরে আসে। যখন সানি রাতে চন্দ্রার আসল রূপ দেখে, সে পুরোপুরি হতবাক হয়ে গিয়েছিল। সে ঘামছিল, সে বুঝতে পারছিল না এরপর কি করবে এবং চন্দ্রাও হতবাক হয়ে গিয়েছিল। সে সানিকেও বলে যে কাউকে কিচ্ছু বলবে না, আর চন্দ্রা সানিকে তার সাথে রাখছিল। আর এখানে সানি চন্দ্রাকে জিজ্ঞাসা করে,
চন্দ্রা কি তোমার আসল নাম? সানি এই প্রশ্নটি করলে চন্দ্রা বলে, না, আমার আসল নাম নীলি। হ্যাঁ বন্ধুরা, সেই একই নীলি যার গল্প আমি আপনাদেরকে আগে বলেছিলাম। তখন সানি বলে, আমি একটি গল্প শুনেছিলাম যাতে বলা হয়েছিল ক্যাটনার নামের এক লোক নীলিকে মেরে ফেলেছিল। কিন্তু চন্দ্রা এখানে বলে, এটা সত্যি, তবে এটা ভুল। ক্যাটনার খুব ভালো মানুষ ছিল, সে আমার খুব ভালো বন্ধু ছিল। আসল ব্যাপারটা হলো ক্যাটনার আমাকে মেরে ফেলেছিল, কিন্তু পরে সে আমাকে আবার বাঁচিয়ে তোলে। আসলে ক্যাটনার আমাকে সবার সামনে মেরে ফেলতে চেয়েছিল। সে আমাকে বলতে চেয়েছিল যে আমার উদ্দেশ্য কি। এই পৃথিবীতে আমার মতো আরও অনেক শক্তি আছে যাদের সাথে আমাকে লড়াই করতে হবে, এবং এটা সবার সামনে হতে পারে না। তাই সে পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাওয়ার জন্য এমনটা করেছিল। আর এইখানে চন্দ্রা তার প্রাক্তন প্রেমিকের একটি ছবি দেখায়, যা ছিল অনেক পুরনো। সে বলে যে তাকে দেখতে তোমার মতোই, একদম একই রকম। আমরা একে অপরকে খুব ভালোবাসতাম, কিন্তু কিছু খারাপ শক্তি আমার প্রেমিকের জীবন কেড়ে নেয়। এবার সামনে দেখি, এখানে নাজিব্বা চন্দ্রার বাড়িতে পৌঁছায়, কারণ সম্প্রতি এই জায়গায় তিনজন খুন হয়েছে। নাজিব্বা এমন কিছু খুঁজে পায়। সে জানতে পারে যে চন্দ্রাই এই সব কিছুর পেছনে আছে।
তাই সে তদন্ত করতে তার বাড়িতে যায়। সেখানে সে অনেকগুলো লেন্স এবং রক্ত খুঁজে পায়। সে জানতে পারে যে চন্দ্রা একজন সাধারণ মেয়ে নয়। আর কিছু সময় পর চন্দ্রা তার বাড়িতে পৌঁছায় এবং নাজিব্বা তখন বাড়ির ভেতরে ছিল। যখনই সে দরজা খোলে, তাদের মধ্যে লড়াই শুরু হয়। কিন্তু চন্দ্রা একজন সাধারণ মেয়ে নয়, তাই নাজিব্বা তাকে নিয়ন্ত্রণ করে। এ কারণে চন্দ্রার সাথে নাজিব্বার লড়াই হয়। আর তখনই আমাদের নায়ক সানির প্রবেশ ঘটে। সে চন্দ্রাকে বলে তাকে ছেড়ে দিতে, কেন তুমি তাকে মারছ? কিন্তু নাজিব্বা এটা বুঝতে পারে না। সে এখানে বন্দুক চালায়, যার একটি গুলি সানিকে আঘাত করে। যদিও গুলিটি তাকে ছুঁয়ে গিয়েছিল, কিন্তু আঘাতটি খুব গুরুতর ছিল। যখন নাজিব্বা তাকে গুলি করে, সে জানলা থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। যদিও সেও খুব গুরুতর আহত হয়েছিল। এরপরে সে এখান থেকে পালিয়ে যায়। এরপর চন্দ্রা সানিকে একটি জায়গায় নিয়ে যায় যা সম্পূর্ণ নিরাপদ, কারণ সে তাকে হাসপাতালে নিয়ে যেতে পারে না, কারণ নাজিব্বা এখান থেকে পালিয়ে গেছে। এবং এমন অবস্থায় সে নিশ্চয়ই সব জায়গায় আমাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এটা একদম সত্যি, কারণ পরের দিন সকালে নাজিব্বা সানি এবং চন্দ্রার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এবং সে তাদের মোস্ট ওয়ান্টেড, মানে সবচেয়ে কাঙ্ক্ষিত তালিকায় রাখে। আর এই কারণে চন্দ্রা নাজিব্বার ওপর আঘাত করে। সে তার শরীরে প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। সে তার শরীরে ভিন্ন কিছু অনুভব করছিল, যেন তার একটি খুব বড় রোগ হয়েছে। এবার দেখি সানির কি হল। এখন এখানে সানি এবং চন্দ্রা একে অপরের সাথে কথা বলে। চন্দ্রা সানিকে বলে, বহু বছর আগে সে তার প্রেমিককে বাঁচাতে পারেনি, সে আমার জন্য তার জীবন দিয়েছিল, কিন্তু এবার আমি এটা হতে দেব না। আমি তোমার কিছু হতে দেব না, আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি। চন্দ্রা এখানে সানিকে বলে যে তাকে কামড়ালে কি হয়। সে আমাকে বলে যে যদি আমি তোমাকে কামড়াই তাহলে তুমি মারা যেতে পারো, কারণ আমাকে কামড়ালে একটি ভাইরাস সেই শরীরে চলে যায় এবং তাকে একটা সুস্থ শরীর দিতে। আমি মনে করি নাজিব্বা শরীর সুস্থ, আর যদি সেই আমার ভাইরাস পায় তাহলে সেও আমার মতো শক্তিশালী হয়ে উঠবে, সে একজন সুপার হিরো হয়ে উঠবে, সে অমর হয়ে যাবে এবং তখন কেউ তাকে মারতে পারবে না। তার কিছু দুর্বলতা থাকবে, কিন্তু শুরুতে সে খুব শক্তিশালী হবে।
এর পরের দিন সকালে আমরা দেখতে পাই যে কিছু পুলিশ সদস্য চন্দ্রাকে খুঁজতে খুঁজতে সেই সেফ হাউসে পৌঁছে গেছে। তাদের মধ্যে একজন এখানে চন্দ্রার কপালে গুলি করে। এর কারণে সে মারা যায়। যদিও চন্দ্রা অমর, সে মরতে পারে না। কপালে গুলি লাগার কারণে সে জ্ঞান হারিয়ে ফেলেছিল এবং তখন এখানে একটি নতুন চরিত্রের আগমন ঘটে। তার নাম তাওহিরাজ হিউমাস, যাকে আমরা মালয়ালমের অনেক ছবিতে দেখেছি। তার অতিপ্রাকৃত ক্ষমতা হল একজন জাদুকরের। সে সব পুলিশকে একজন জাদুকরের মতো বানিয়ে দেয়। সে তাদের একটি বিভ্রমের গর্তে ফেলে দেয়, যাতে তারা গর্ত থেকে বের হতে পারে না।
আর তখন একটি হাড়ের অংশ একটি নতুন সেফ হাউসে আনা হয়, যেখানে আলো আছে এবং আরও অনেক লোক উপস্থিত আছে। এখানে পৌঁছানোর পরেও একটি শক্তিশালী শক্তি চন্দ্রাকে আক্রমণ করে, আর আমাদের জাদুকর তাওভিনাথ হিউহাস এখান থেকে চলে গিয়েছিল। কিন্তু এখন রাত এবং এখন চন্দ্রা এই লোকদের উপর একা। কিন্তু ঠিক তখনই নাজিব্বার প্রবেশ ঘটে, যে পুরোপুরি রূপান্তরিত হয়েছিল। সেও চন্দ্রার মতো একজন সুপারহিরো হয়ে গিয়েছিল, সে অমর হয়ে গিয়েছিল। কিন্তু এখানে তার চন্দ্রার চেয়ে বেশি ক্ষমতা আছে, কারণ সে রূপান্তরিত হয়েছে। নাজিব্বা এত শক্তিশালী যে সে চন্দ্রার উপর শুয়েছিল এবং এমন একটি পরিস্থিতি তৈরি হয় যখন চন্দ্রা সম্পূর্ণভাবে পরাস্ত হয়ে যায়। সে একটি ভয়াবহ অবস্থায় মাটিতে পড়ে গিয়েছিল, তার শরীর থেকে অবিরাম রক্ত ঝরছিল। তখনই আমাদের নায়ক সানি সেই রক্তের ব্যাগটি চন্দ্রার দিকে ছুড়ে দেয়। তার শক্তি ফিরে আসে এবং তখন সে নাজিব্বাকে হারায়। এখানে চন্দ্রা নাজিব্বাকে মেরে ফেলে, কারণ সে জানে কোথায় আঘাত করতে হবে। এবং তারপর এখানে চন্দ্রা শেষবারের মতো সানির সাথে দেখা করে। সে তাকে একজন ভালো ছেলে বলে ডাকে এবং সে আরও বলে যে আমাদের মাঝে মাঝে দেখা হবে। এরপর আমাদের নায়িকা চন্দ্রা এখান থেকে চলে যায় এবং তখন চলচ্চিত্রে একটি নতুন চরিত্রের আগমন ঘটে, যার নাম দুলকার সালমান এবং তার চরিত্রের নাম ইয়ামান, এবং সেও এখানে অনেক লোককে মেরে ফেলে। আর জানা যায় যে ইয়ামান চন্দ্রার মতো খুব শক্তিশালী এবং সেও অমর। আর এই চলচ্চিত্রটি এখানেই শেষ হয়। আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এরকম সর্বশেষ এবং নতুন নতুন সিনেমা সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ।